বাসার নিচে ডাকাত পড়েছে, পাবলিকের গণপিটুনি, কি যে একটা বাজে অবস্থা। আজকে আমার পছন্দের কিছু শাক নিয়ে আসছি, সেগুলো রান্না করব। আর ফলি মাছ দিয়ে টমেটো দিয়ে একটু ভুনা করব। কিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, welcome back to my another new video. কেমন আছেন আপনারা সবাই? রাত দশটার দিকে হঠাৎ করে বাসার নিচে ডাকাত ধরা পড়েছে। অনেক হই হুল্লার চিৎকার, মানুষ জড়ো হয়ে গিয়েছে। তো আমরাও একটু গিয়ে দেখলাম কি অবস্থা। তারপর ছাদে গিয়ে ছাদ থেকে টোটালি পুরো বাজে অবস্থা দেখলাম যে পাবলিকের গণপিটুনি তো শুরু হয়ে গিয়েছে। আর যখন পাবলিকের হাতে চোর অথবা ডাকাত ধরা পড়ে তখন তাদের কি একটা নাজেহাল অবস্থা হয়ে যায়। তারপর তো আমি রান্নাতে চলে আসলাম। আজকে বিশেষ করে আহ কিছু শাক নিয়ে এসেছিলাম আমার পছন্দের, শাকগুলো রান্না করব। লাউ শাক আর হচ্ছে উম পাঁচ মিশালি কিছু শাক। তো শাকগুলো আমি বেছে কুটে পরিষ্কার করে নিব। আর বিশেষ করে বেছে কুটেও নিয়েছি। আর আজকে শুধু লাউ শাক রান্না করবো, আর পাঁচ মিশালি শাকটা রান্না করব না, কারণ রোজা থেকে এত বেশি কিছু খাওয়া যাবে না। লাউটা যেহেতু এখনই যদি রান্না করে খাই সেটাই ভালো হবে। আর পাঁচমিশালি শাকটা ফ্রিজে রেখে দেবো, পরদিন রান্না করে নিব। কিছু ফলি মাছ বের করে নিয়েছি, আর চিংড়ি মাছ আছে এখানে, চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করব। আর ফলি মাছ হচ্ছে একটু ভুনা করে নিব। আমরা দুজনই খাবো, কারণ বাচ্চারা তো কাটা বেশি এগুলো খেতে চাইবে না। আর সেহরির জন্য এই রান্নাটা মূলত আজকে করছি। ইফতারের ভিডিওটা আসলে ওইভাবে শেয়ার করা হচ্ছে না, কারণ প্রতিদিন ভাজা ভোজা আমরা পছন্দ করি না, ওইটা রান্নাও করি না। এক একদিন এক এক রকমের ইফতারি আর কি করে থাকি। আর বিশেষ করে আপনাদের ভাইয়া তো বাসায় থাকে না, আমি একাই। আর একজনের জন্য আবার সেরকম বেশি কিছু আয়োজন করি না। তারপর আমি ফলি মাছগুলো ভুনা করার জন্য টমেটো আর পেঁয়াজ একটু সুন্দর করে ভেজে নেব। তারপর একটু টমেটো যখন গলে আসবে তখন হলুদ, লবণ, মরিচ, বাটা সবকিছু দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। আর এই কষিয়ে একটু মাখা মাখা করে রান্না করব। সামান্য একটু পানি দিয়ে আর একটু সুন্দর করে কষিয়ে নেব যাতে টমেটোগুলো একবারে গলে যায়। তারপর ভেজে রাখা মাছগুলো আমি এক এক করে সুন্দর করে বিছিয়ে দেবো উপর দিয়ে। তারপর এরপর উল্টে পাল্টে দিয়ে রান্না করে তারপর শুকিয়ে আসলে আমি মাছটা নামিয়ে নেব। ফলি মাছ খেতে তো আমার দারুণ লাগে। আপনাদের কে কে ফলি মাছের কোপ্তা খেতে পছন্দ করেন? কোপ্তা তো আমার আরো বেশি মজা। তো যাই হোক, অন্য একদিন কোপ্তার ভিডিও দিব আপনাদেরকে। তারপর তো আপনাদের ভাইয়া বাইরে থেকে আসার সময় একটা তরমুজ নিয়ে এসেছে, তরমুজটা কেটে নিব। তরমুজটা উপর দিয়ে দারুণ ছিল এবং মিষ্টিও ছিল, কিন্তু কাটার পরে ভিতরে একবারে খারাপ অবস্থা। তরমুজের মাঝখান থেকে তো আগেই ব্যবসায়ীরা বিশেষ করে দোকানদাররা একটু কেটে দেয়, কিন্তু মিষ্টি ছিল আর ভিতরটা অতটা ভালো ছিল না। মানে এক সাইড একরকম, অন্য সাইড সাদা কচি, বলতে গেলে ঠকে যাওয়ার মতো অবস্থা আর কি, এমনই হয়। তারপর লাউ শাক রান্না করার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম প্রথমে। আর আজকের শাকটা এর সিম্পল একবারে সাদা মাঠা রান্না করব। আর পেঁয়াজগুলো একটু ভেজে মাঝে একটু আস্ত জিরা ফোড়ন দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে রান্না করে তারপর হলুদ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আর চিংড়ি মাছগুলো আর একটু সুন্দর করে নাড়াচাড়া করে দিব। আর চিংড়ি মাছ যদি একটু ভাজা ভাজা করে একটু পানি দিয়ে কষিয়ে নেওয়া হয় তাহলে তো মানে স্মেলটা খুবই সুন্দর আসে, চিংড়ি মাছের আসল স্বাদটা বেরিয়ে আসে। একদম সাদা মাটা কোনো মশলা ছাড়াই আমি আজকে লাউ শাক রান্না করব। আসলে রমজান মাসে রোজা থেকে সেরকম মানে রিচ ফুড হোক আর যে কোনো দামি খাবার খেতে একদম ইচ্ছে করে না। আমার কাছে তো শাকসবজি একটু বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে আমি শাক বসিয়েও দিয়েছি এবং শাকটা একটু কষিয়ে নেব। কষিয়ে তারপর একটু ঝোলের পানি দিয়ে তারপর মাছগুলো দিয়ে আমি নামিয়ে নেব। রমজান মাসে সেহরিতে আমার কাছে এরকম সাদামাটা খাবারই বেশি ভালো লাগে, বিশেষ করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সিম্পল যে ঝোল রান্নাটা, এটা খেতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে বেশি মশলা আর তারপরে মাংস, রিচ ফুড জাতীয় খাবার তো একদমই ভালো লাগে না আমার। সুপ্রিয় দর্শক, পুরো ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর পুরো ভিডিও জুড়ে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে সবসময় যারা সাপোর্ট করে আসছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা সবাই। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আর অন্য কোনো দিন চলে আসবো আরো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।